আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আমাদের জন্য দোয়া করবেন প্লিজ। তো এই দেখুন, এই যে আমি রুই মাছ এনেছি। তো গতকালকে অনেক মাছ দেখলাম, রুই মাছ খেতে কেন যেন মন মনে চাচ্ছিল যে রুই বা কাতল এই ধরনের কিছু একটা খাই, কারণ আমার মনে হচ্ছে গরমে ঝোল ঝোলে এরকম মানে তরকারি আর হলো পটল দিয়ে আমার খেতে মন চাইছে, তো পটলই কিনে এনেছি। আমি সবগুলো পটল দিয়েছি, আলু পটল দিয়ে একটু খেতে মন চাইছে আর কি, আলুও দিয়েছি একটা, আর বেশি করে পটল দেওয়া হয়েছে। আর মাছ কয়েক টুকরো, বড় মাছ কিন্তু কয়েক টুকরো আর কি আর রান্না করেছি, সবগুলো রান্না করা হয়নি। তো খালা সব কেটে কুটে দিয়ে গেছেন। তো খালা কেটে কুটে দেওয়ার পর এগুলো সব ধুয়ে আমি মানে সব মাত্র আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, তেল দিয়েছি, পেঁয়াজটা বেরেস্তা হয়ে আসলে পেঁয়াজটার মধ্যে সমস্ত কিছু একদম বেশি করে রসুন, এই দেখেন অনেকগুলো রসুন কুচি, দেশি রসুন আর কি, দেশি পেঁয়াজ দেশি রসুন, এগুলো মজাই আলাদা, এগুলো দিয়েছি। আর টমেটো দেখলাম অনেক দাম, টমেটো আমি রেখে এসেছি যে যাক বাবা, এত দাম টমেটো কোনোদিন বাংলাদেশে দেখিনি আমরা এই কয়েক বছর যাবৎ, কিন্তু বেশ বিগত কয়েক বছর যাবৎ সব কিছুর দামের সাথে টমেটোর দামটা অতিরিক্ত মানে করে ফেলেছে এবং বাজারে টমেটো খুবই কম দেখলাম। হ্যাঁ, এগুলো কি হয়, আমাদের দেশে কি ফলন কম হয়? অনেক ফলন হয়, কিন্তু খুব খারাপ লাগে এই সমস্ত দেখে যে কোনো কিছু মানুষ মানে সাধ্যের মধ্যে নেই। এরকম কোনো দিন খাইনি, দেখিনি আমরা, তাই না? টমেটো কিনেছি অনেক বেশি, টমেটো কেচাপ, টমেটো সস তৈরি করেছি। এখন মানে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো আর মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। যাই মানে কি বলবো, এখন টমেটো দেইনি কারণ ধনে পাতা এনেছি, টমেটো যার জন্য বললাম যে টমেটো মাছে দিতে ভালো লাগে। তো সেই টমেটোগুলো দেখা যাচ্ছে কি বাজারে টমেটোই নেই, মানে এই অবস্থা খুবই কম। এই দেখেন সবগুলো কষিয়ে অনেকক্ষণ ভরে কষিয়েছি মশলা, তারপরে মাছগুলো দিয়ে একটু কষাবো, মানে কিছুক্ষণ ঢেকে ঢুকে কষিয়ে রাখবো মাছগুলো দিয়ে। মাছগুলোর মধ্যে মানে পেঁয়াজ রসুন মশলাগুলো না, কষানো মশলা মাখিয়ে দিতে হবে ভালো করে, তাহলে মজা হবে। তো আমি এই যে কষিয়ে নিচ্ছি, কষিয়ে আবার তুলে রাখবো, মানে মশলার মধ্যে কষিয়ে তুলে রাখবো। তারপর আলু দিব প্রথমে, পরে পটল দিয়ে আমি রান্না করব, কারণ আলুটা তো একটু মানে গলতে একটু দেরি হয়, খুব একটা না। তো ওই যে মানে একদম খুব একটা মোটা করেনি, একটু আঙ্গুলের মতো করে এরকম মোটা করেছে, যেমন মাঝখানে আঙ্গুল যেরকম ওর ধরনের। আমি বলছি বেশি মোটা করলে আবার খাওয়া যাবে না, আবার খেতেও ভালো লাগে না। এ তো হয়ে গেছে। আমি এখন পেটি গাদা এগুলো নিয়ে মানে আমি এখন আরেকটা বাটিতে তুলে রাখবো। আর একটু মাছের এক সাইড দিয়েছি, ওরা খুব সুন্দর করে কেটে দিয়েছে। ফুলকো ছিল আজকে মাছের যে মানে যে ফুলকাটা বলি আমরা, সেই ফুলকাটা আর কি আমরা খাই, ওটা আমি কেটে নিয়েছি কাঁচি দিয়ে কেটে ভিতরের যা থাকে ওগুলো ময়লা বের করে নিয়েছি আর কি। ময়লা থাকে না, তারপরও ফুলকার ভিতরে নাকি বিষ থাকে। আগে জানতাম যে অনেকে ফুলকো খেয়ে কি যেন হয়েছে। তো ফুলকোটা আমি একদম কেচি দিয়ে কেটে খুব মজা আর কি। ওটাই যে খালা করছে, আমি কথা বলছি, গল্প করছি, ফেসবুক দেখছি, আমি বলছি আপনি আমার বেডরুমে এসে কোটাকুটি করেন, যা ভালো লাগবে না। তখন বসছে, তো পেঁয়াজের ঝাঁঝে চোখে পানি, আমার অবস্থা কাহিল। পরে ফ্যান বলছি খালা ফ্যানটা, মানে খালাকে আরামে বসে কুটানোর জন্য, ওনার গরম লাগে তো, যে আসেন বেডরুমে বসে কুটি কুটেন আপনি। তারপরে পেঁয়াজটা একদম পরে আমি বলি ফ্যানটা অফ করে হ্যাঁ দেন, আমারও চোখে লাগতেছে এই আর কি। আর পটল বেশি দিন রাখলে দেখবেন হলুদ হয়ে যায়। চিন্তা করলাম আমি সবজি পছন্দ করি, অনেক দাম, তো আমি এগুলো মানে যে কিছু কিছু নিয়ে এসে রান্না মানে মাছের জন্য নিয়ে আসছি। আর এদিকে অনেকক্ষণ কষাতে কষাতে একটু লেগে যায় নিচে, তো ভালো মতো কষিয়ে দিতে হবে এবং আমি অফ করে দিই যখন নাকি দেখি অতিরিক্ত তাপ হয়ে গেছে চুলায়, অফ করে দিলে ওই তাপে তাপেই হয়ে যায়, ঢেকে দিলে অনেক সুবিধা আছে। এখন ওভেন তো ইন্ডাকশনের জন্য। তো এই তো খুব ভালোভাবে নাড়াচাড়া করে তারপর পটল দিয়ে দিব একটু নরম নরম হলে। এই যে এখন আলুটা একটু নরম নরম হয়েছে, এখন পটলটা দিয়ে দিই, কারণ পটলটা তো নরম, পরে গলবেই। অনেকগুলো পটল দেওয়া হয়েছে, খুব বেশি আমি আবার এই বড় কড়াই ছাড়া এগুলো রাঁধতে পারি না, আমরা ছড়ানো বড়ানো বড়ই হলে সুন্দর লাগে রাঁধতে। অল্প রান্না করলেও দেখবেন বড় একটা পাতিলে রান্না করলে আরাম আছে আর কি, এটা মজাই আলাদা রান্নার। তো এই যে কষানো মাছগুলো দিয়ে দিচ্ছি, এখন একবারে পানি পুনি দিয়ে দিব আর কি। পানি পুনি দিয়ে তারপরে আমি এখন ডুবিয়ে দিব ভালো মতো, কারণ পটল না ডুবালে তো সেদ্ধ হবে না, এগুলো শক্ত শক্ত হয়ে থাকবে। আলু তো তাও নিচে পড়ে গেছে ভারের ঠেলায়, আর পটল পটল তো পরে এই যে অবস্থা, মানে কি বলবো। এখন রান্না টান্না শেষ হয়ে গেল, আপনাদের সবার সাথে শেয়ার করে খুব ভালো লাগলো। সবাই আরও ভালো রান্না জানেন, একটু ভুল হলে আমাকে বলে দিবেন। আমি একটু ধনেপাতা কুচি দিয়েছি, আরও বেশি দিতে পারতাম। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।